আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো welcome back to my new food blog video. তো আজকে হচ্ছে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো আজকে মনে করেন এই ক্লান্ত শরীর নিয়ে খুব একটা ভালো লাগতেছে না। তো আজকে এখানে দেখা যাচ্ছে যে শরবত বিক্রি করতেছে এক কাকা। তো ওনার দোকান থেকে আমি শরবত খাবো। তো আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকেন, কেউ স্কিপ করবেন না, আর সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভালোই বেচা কেনা চলতেছে। তো এই গরমের মধ্যে এই কাকা এক গ্লাস শরবত বানিয়ে খাওয়াবে। তো আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তো এক গ্লাস শরবত বানিয়ে খাওয়ান তো দেখি। তো আপনি এই শরবতের ব্যবসা কতদিন ধরে করেন? এই কাকা আপনার কাছে?
নাই মাস
ও, তাতে এমনি শরবত বিক্রি তো ভালো হয়।
খাই তো মানুষ।
তো দেখতে পাচ্ছেন ইনি শরবত বিক্রি করতেছেন। আর এখানেও একটা দোকান রয়েছে, এটা এখন ক্লোজ রয়েছে। এই প্রচণ্ড গরমের মধ্যে মনে করেন একটা কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম এবং প্রচুর পরিমাণে পানি পিপাসা পেয়েছে, যার কারণে আমি একটা শরবত খাওয়ার সিদ্ধান্ত নিলাম। তো যাই হোক, কিভাবে শরবত বানায় আপনারা দেখতে থাকেন। তো বন্ধুগণ, এই হচ্ছে আমার শরবত। তো দেখেন শরবতটা এমন প্রচুর পরিমাণে টেস্ট হয়েছে, মনে করেন অনেক ভালো লাগতেছে এই গরমের দিনে, ভালো লাগলো। যাই হোক, তো কাকা এটার দাম কত? হ্যাঁ, 10 টাকা। তো আপনার কাছে কিছু প্রশ্ন ছিল, কি প্রশ্ন করা যাবে? আপনার সাথে কিছু কথা বলার ছিল, বলা যাবে?
না, আমি
এমনি যে 10 টাকা করে বিক্রি করেন তাতে কোনো সমস্যা হয় না আপনার? কেউ কোনো কিছু প্রশ্ন করে না?
বেচতে পারলে লাভ আছে, না বেচতে পারলে লাভ
বেশ, তো তাতে আপনার ইনকাম কত করে এগুলা?
ইনকাম ঠিক নাই, ভেরিয়েশন নাই। 2000 হয়, 1500, 1500 টাকা হয়,
2000 ওই 1500 টাকা হয়।
আবার 2000, 4000, 5000 হয়। মানে গরম বুঝা
ও বুঝতে পারছি। তাতে আপনার লাভ কীরকম থাকে আপনার?
লাভ ধরো যে এই নাই অর্ধ ব্যবসা অর্ধ।
এটা তো মানে করেন সিজন ব্যবসা, ঠিক না? মানে কিছুদিন করলেন তারপর আর।
হ্যালো,
তো দেখতে পাচ্ছেন যে বিজি আছে।
হ্যাঁ তিনতলা লাগবে। হ্যাঁ
তো এখানে লেবু আছে, কিছু ট্যাং আছে, আর হচ্ছে ঠান্ডা
ওই তোমারটা আগে দেখা হয় নাই,
বরফের যে পানিটা, ওই বরফের পানিটা আর কি এখানে ইউজ করা হয়।
হ্যাঁ না এ বলো জামগা
তো হচ্ছে 100 টাকার নোট দিয়েছিলাম, 90 টাকা ফেরত দিল।
কি করবো জানলে বর্ডার ব্যবসা করবো। হ্যাঁ গরমের সিজনে তাছাড়া করবো
গরমের সিজন, তাছাড়া চলবো না। আপনি এটা কতদিন বিজনেস করতে পারবেন?
না। আমি এটা আর 1-1.5 মাস
1-1.5 মাস। বুঝতে পারছি, 1-1.5 মাস এটা বিজনেস করতে পারবেন। তা যাই হোক, হ্যাঁ,
আমি বৈশাখ জ্যৈষ্ঠী আসার পর আর খাবো না।
আসার পর আর খাবো না তো।
আসার মধ্যে বৃষ্টি ঠান্ডা
হ্যাঁ বুঝতে পারছি।
গরমে হলো বৈশাখ জ্যৈষ্ঠী চোখ
তো তো ভালোই বিজনেস করতে থাকেন। আপনি কি এই বিজনেসই করেন না এরপরে গরমের সিজন গেলে পারে অন্য কোনো?
না অন্য কোনো না তো এরপরে শর্ট করে ধান্দা করুন, এই জন্য যে ফ্রেম লাগাইছি
ও মানে এই যে গাড়িটা হচ্ছে অন্যরকম, তাই তো বোঝা যাচ্ছে যে এই গাড়িটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। এটা এই আর কি এই শরবত বেচার দোকান না, এটা হচ্ছে কোনো ঝালমুড়ি বা যে কোনো একটা কিছুর দোকান, ঠিক না? তো আপনার দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
না।
কোনো কিছু বলার নাই। তো ভালো থাকবেন এবং সবসময় যেন আপনার বিজনেসটা ভালোভাবে চালিয়ে যেতে পারেন।
দোয়ারে।
হ্যাঁ, সবসময় যেন আপনি বিজনেসটা চালিয়ে যেতে পারেন এবং একটা উন্নতির শিখরে যেন পৌঁছাতে পারেন, এটাই আমার আশা রইল। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই এই চ্যানেলটা ফলো করবেন। আর কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন।